আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আজ করে দেখাবো দম বিরিয়ানি এবং খুব সহজে কিভাবে তোমরা তৈরি করতে পারো সেটাই আজকে করে দেখাবো। তার জন্য আমি চালটা খুব ভালো করে ধুয়ে ঝরা দিয়ে নিয়েছিলাম। তারপর তেলের মধ্যে একটু পেঁয়াজ দিয়ে তারপর সেই চালটা দিয়ে খুব ভালো করে ভেজে নিব। চালটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন তাতে দিতে হবে গরম পানি পরিমাণ মতো। যতটুকু চাল নিব তার ডবল হলো গরম পানি। আমি এখানে প্রায় দেড় কেজির মতো চাল নিয়েছি, তার জন্য আমি তিন কেজির মতো গরম পানি ঢেলে দিয়েছিলাম। দিয়ে নেড়ে চেড়ে এরকম টকবক করে নিচ্ছি যতক্ষণ না পানিটা একদম সমান হয়ে যায়। যখন পানিটা সমান হয়ে যায় তখন তাতে দিয়ে দিব কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমি কিন্তু মাংসটা আগেই রান্না করে নিয়েছিলাম। এখানে আমি আলু ভাজা দিয়ে দিলাম। মাংসটা আমি আদা, রসুন, মরিচের গুঁড়া আর শানের কিছু মশলা দিয়ে আমি মেরিনেট করে রান্না করে নিয়েছিলাম। সেই মাংসটাই এখন এখানে দিয়ে দিব। মাংসটা রান্না করতে প্রেশার কুকারে আধা ঘন্টার মতো সময় লেগেছিল। আমি এখানে গরুর মাংস দিয়ে আজকে এই দম বিরিয়ানিটা করব। এই তো রান্না করা মাংসটা এখন সুন্দর করে চারিদিকে ছড়িয়ে ঢেলে দিচ্ছি। এই মাংসটা আপনারা যেভাবে যেভাবে রেজালা রান্না করা হয় সেভাবেই করা হয়েছে। এখানে পেঁয়াজ বেরেস্তা, টক দই, আলু বোখারা, চাইলে বাদাম বাটা সব কিছু দিয়েই খুব সুন্দর করে সাদা সাদা কোরমার মতো করে একটু রান্না করতে হবে। আর এখানে এই মাংসটা এভাবে বিছিয়ে দিয়ে তার উপর এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, আর দিব এই যে শানের বিরিয়ানি মশলাটা। এই বিরিয়ানি মশলাটাই আমি অর্ধেক মাংস দিয়েছিলাম আর এখন বাকিটা এই বিরিয়ানির উপর ছড়িয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব ঘি, পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ, কিশমিশ, একটু ঘি, এই তো এভাবে, আর কেওড়া জল দিয়ে এই বিরিয়ানিটা খুব ভালো করে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই ঢাকনা দেওয়া অবস্থায় রাখতে হবে প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টা। এই কম জালেই বিরিয়ানিটা খুব সুন্দর হবে এবং এক ঘন্টা পর বিরিয়ানিটা ওলট পালট করে দিতে হবে। এই বিরিয়ানিটা খুবই সুস্বাদু হয়। এটা বিরিয়ানি না, এটা হলো দম বিরিয়ানি। এইভাবে দমে করে বিরিয়ানিটা রান্না করতে হয়। আর একটু সৌন্দর্যের জন্য আমি একটু কেওড়াও দিয়ে দিলাম, আস্ত কেওড়া। আপনারা চাইলে কেওড়া জলের সাথেও এই কেওড়াটা রংটা করে নিতে পারেন। এই তো আমার এক ঘন্টা হয়ে গেছে। এখন আমি খুলে এভাবে নিচ থেকে উপরে এভাবে উঠিয়ে উঠিয়ে ছড়িয়ে নিব। এভাবেই দম বিরিয়ানিটা করে নিতে হয়। দেখলেন তো বন্ধুরা কত সহজে সুন্দর করে দম বিরিয়ানিটা করে ফেললাম। আপনারাও এভাবে।